আসসালামু আলাইকুম। প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতি বছরের মতো ধারাবাহিকভাবে যে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করে চলেছি, তারই ধারাবাহিকতায় আজ আমরা তিনশো ফিট তিনশো ফিটের যে লেকটা আছে, লেকটার পাশ দিয়েই আমরা আমাদের বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি। আজকের এই আয়োজনে আমাদের সাথে আছে আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের সাথে আমাদের প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং আমাদের সাথে আছে অন্যান্য সদস্যবৃন্দ। হাসান আছে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একজন মেম্বার আমাদের প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। তো আসলে আমাদের এখানে একটি ডায়লগ লেখা আছে, আসুন ধরিত্রীকে বাঁচাই তাহলে বাঁচবে আগামী প্রজন্ম। প্রিয় দর্শক, আমরা জানি পৃথিবীতে দিন দিন যেভাবে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, তাতে করে এই পৃথিবী হুমকির মুখে আছে। জলবায়ুর যে পরিবর্তন আমরা প্রতিনিয়ত খেয়াল করছি, সারা পৃথিবীতে যেভাবে বন্যা, দুর্ভিক্ষ, খরা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প সহ নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ আমাদের গ্রাস করে ফেলছে দিন দিন। তো এর থেকে উত্তরণের আসলে উপায় কি? এর থেকে উত্তরণের একমাত্র অন্যতম উপায় হচ্ছে অধিক অধিক হারে বৃক্ষরোপণ। তো আসুন আমরা সবাই মিলে অধিক হারে বৃক্ষরোপণ করি এবং আমাদের ধরিত্রীকে আমরা রক্ষা করি।
আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলে সময় নষ্ট করতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
তো আসলে আমাদের প্রত্যেকেরই উচিত গাছ লাগানো। পৃথিবীতে প্রতিদিন লক্ষ লক্ষ গাছ কাটা হচ্ছে, কিন্তু তার বিনিময়ে আমরা খুব অল্প গাছই রোপণ করতেছি। তাই আমাদের উচিত প্রত্যেকের অন্ততপক্ষে একটি করে গাছ লাগানো।
আমরা সকলেই যদি আমরা এগিয়ে আসি পরিবেশকে সুন্দর করার জন্য, তাহলে আমাদের সোনার বাংলাদেশ আরো অনেক সুন্দর হবে আশা করি।
গাছগুলো লাগাবেন সব সময় মানুষের উপকারে আসবে। গাছ প্রকৃতি ভালো জিনিস।
আসলে গাছ আমাদের অনেক উপকারে আসে। গাছ আমাদের প্রতিটা মানুষেরই দরকার। গাছ আমাদের অনেক অক্সিজেন দেয়, তাই আমাদের উচিত গাছ লাগানো। গাছ আমাদের পরিবেশ রক্ষা করে।
আমরা সবাই জানি গাছ আমাদের পরম বন্ধু, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। তো সবাই চেষ্টা করব গাছ লাগানোর জন্য।
পরিবেশ রক্ষা করার জন্য আমাদের যে পরিমাণের বৃক্ষরোপণ প্রয়োজন, সেই হারে আমাদের বাংলাদেশে বৃক্ষরোপণ করা হয় না। তো আমরা চেষ্টা করব সকলে মিলে সব জায়গা থেকে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যদি একটি করেও যদি পারি একটি করেও গাছ লাগাই, তাহলে অন্তত সামনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ পৃথিবীর নিরাপদ আবাসস্থল তৈরি হবে।
আসসালামু আলাইকুম। আমরা গাছ লাগাবো আর পরিবেশ বাঁচন করব। আমরা সবাই গাছ লাগাবো।
সবার প্রতি আমাদের একটি অনুরোধ থাকবে যে আমরা আসলে গাছ লাগাবো, একটি গাছ কাটলে যেন আমরা আরও দুইটি গাছ লাগাই। আর গাছের যে বর্ণনা শুনেছে, গাছ আমাদের পরম বন্ধু, এটা তো অস্বীকার করার কারো কিছু নেই। গাছ আমাদের পরম বন্ধু, গাছ প্রকৃতিকে ধারণ করে, গাছ ভারসাম্য রক্ষা করে দেশের, গাছ দেশের সৌন্দর্য বৃদ্ধি করে। গাছের গুণ শুধু একটা না, গাছের অনেক গুণ। যার জন্য আমরা যাতে এই পরিবেশকে সুন্দর করার জন্য, আমার দেশকে সুন্দর করার জন্যে আমরা গাছ লাগাই। আসুন আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি বাক্য উচ্চারণ করি। আসুন আমরা আমরা দেশকে বাঁচাই, আমাদের ধরিত্রীকে বাঁচাই।
প্রিয় ভিউয়ার্স, সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যারা অংশ নিয়েছে, আমাদের কর্মী সহ আমাদের কিছু অতিথিবৃন্দ। আসুন আমরা সবাই মিলে অধিক পরিমাণে বৃক্ষরোপণ করি আর রক্ষা করি আমাদের দেশ, আমাদের আগামী প্রজন্ম এবং সারা পৃথিবীকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ হোক আমাদের আগামী পৃথিবী। আসসালামু আলাইকুম।